আজ আমি আপনাদের অনুষ্ঠান বাড়ির মতন চানা পনিরের রেসিপি বানানো দেখাবো। এইভাবে বাড়িতে বানিয়ে দেখতে পারেন, খেতে একেবারে অনুষ্ঠান বাড়ির মতনই হবে। নমস্কার, আমি রুমি, আপনাদের সবাইকে আবারও একটা দারুণ স্বাদের রেসিপিতে স্বাগত। প্রথমে আমি চানাগুলোকে 4 থেকে 5 ঘন্টার মতন জলে ভিজিয়ে রেখেছিলাম, এতে সাইজ একটু বড় হয়ে যায়। তারপরে চানাগুলোকে প্রেশার কুকারের মধ্যে নিয়ে নিতে হবে আর কিছুটা পরিমাণ জল দিতে হবে, মানে চানাগুলো ডুবে যাবে ঠিক এরকমই জল। অল্প একটু লবণ দিয়ে চানাগুলোকে 3টে সিটি দিয়ে দিতে হবে, এতে ভালো করে সেদ্ধ হয়ে যাবে। এদিকে আমি পনির নিয়েছি, পনিরগুলোকে এরকমই মিডিয়াম সাইজের টুকরো করে কেটে নিলাম। আর এদিকে আমি একটা মিক্সির জারের মধ্যে কাজু বাদাম নিয়েছি আর দিয়ে দিলাম পোস্ত। এবার বেশ কিছুটা পরিমাণ জল দিয়ে খুব ভালো করে একসঙ্গে পেস্ট করে নিতে হবে। মিশ্রণটা রেডি হয়ে গেছে। আর এদিকেও কিন্তু চানাগুলো সেদ্ধ হয়ে গেছে। এখন আমি একটা কড়াইতে কিছুটা পরিমাণ সাদা তেল নিয়ে নিলাম, তার মধ্যে দিয়ে দিলাম তেজপাতা, শুকনো লঙ্কা আর দিয়ে দিলাম এলাচ, দারচিনি। 10-15 সেকেন্ডের মতন ভেজে নিয়েছিলাম। এখন দিয়ে দিলাম আদা বাটা, হলুদ গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো। গুঁড়ো মশলাগুলো আমি চা চামচের 4 ভাগের 1 ভাগ করে দিয়েছিলাম। মশলাগুলো যখন ভাজা হয়ে যাবে তখন পোস্ত, কাজু বাদাম বাটাটা দিয়ে দিতে হবে আর খুব ভালো করে মিশিয়ে এখন যে সেদ্ধ চানাগুলো আছে সেগুলোও দিয়ে দিতে হবে আর বেশ কিছুটা পরিমাণ জল দিতে হবে। স্বাদ অনুযায়ী লবণ আর দিয়ে দিলাম স্বাদ অনুযায়ী চিনি আর অল্প একটু গরম মশলার গুঁড়ো। সমস্ত কিছু ভালো করে মিশিয়ে নিতে হবে আর ঝোলটা ফুটে ওঠার জন্য অপেক্ষা করতে হবে। তারপরে দিয়ে দিতে হবে কেটে রাখা পনির। আপনারা চাইলে পনিরগুলোকে ভেজেও নিতে পারেন। শেষে দিয়ে দিতে হবে কিছুটা পরিমাণ ঘি। তারপর 7 থেকে 8 মিনিট রান্না করে নিলেই দারুণ স্বাদের রেসিপি।